নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আবার একটি নতুন ভিডিও। আজকে আমরা দেখব আঙুরের ওপর ভিডিও। প্রথমেই দেখেছেন বেশ কিছু আঙুর। এই আঙুরটার নাম হলো পাঞ্জাব অল টাইম। সাইজে খুব বড়, খেতে মিষ্টি। তবে একটা এটার মাইনাস পয়েন্ট আছে, প্রত্যেকটা যে ফল তার মধ্যে কিন্তু 2 থেকে 3টে বীজ থাকতে পারে। আর এটার মজার বিষয় হলো সারা বছর এটা হয়, শীত গ্রীষ্ম বর্ষা নন স্টপ হয়ে যায়। আমাদের দেশি ভ্যারাইটির আঙুর খাওয়া যায় না, কিন্তু এই ভ্যারাইটিটা খুবই সুন্দর আর সারা বছর হয়। আপনারা 10 ইঞ্চি 8 ইঞ্চি যে কোনো প্যাকেটে কিংবা গ্রো ব্যাগে, আপনারা চাইলে একটা বড় টবে সব জায়গায় করতে পারবেন। আমি দেখাবো যে কি পরিমাণ ফল হয়েছে, শুধু এটা দেখুন। এই দেখুন থোকাগুলো খুব ভালো, আর এখনও এটা বড় হয়নি, অনেক বড় বড় হয়, প্রচণ্ড ভালো রসালো। আমি এর আগে কিন্তু একটা ভিডিও, ছোট্ট ভিডিও দিয়েছিলাম। তো আঙুর গাছের মূল বৈশিষ্ট্য হলো গাছগুলো প্রুনিং করতে হবে, আর গাছ যত মোটা করতে পারবেন তত কিন্তু গাছে ফল আসবে। দেখুন আমি এই যে দাঁড়িয়ে আছি এখানে, দেখুন এই যে আঙুরের কাছে দাঁড়িয়ে আছি, কত সুন্দর এই আঙুরগুলো। আর পরে ভেতরে বলবো পাপাইকে দেখাতে, আরও ভেতরে ভেতরে এই দেখুন আঙুর, এই যে আঙুর, আর এই দিকে আছে একদম প্রচুর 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 আঙুর। এইদিকে নিয়ে আসুন, এইদিকে নিয়ে আয়। এই যে দেখুন, এই যে দেখুন, পুরো একদম থোকায় থোকায় ভেতরে একদম চাপ চাপ আঙুর রয়েছে। আপনারা যারা আঙুর করতে চান তারা কিন্তু এই একটা প্রজাতি যদি রাখতে পারেন, আপনার কিন্তু সমস্ত যে ইচ্ছা শখ বাগান করার সেটা কিন্তু পূর্ণ হয়ে যাবে আঙুর করার। আর এটা আগেই বলেছি, এটা খেতে কিন্তু খুবই ভালো, আপনারা অবশ্যই লাগাবেন। তবে বাজারে যেই সমস্ত আঙুর প্রচুর কড়া মিষ্টি তা কিন্তু নয়, কিন্তু টক মিষ্টির মধ্যে এইটা কিন্তু খুবই ভালো। এর চারাও আপনারা পেয়ে যাবেন, সেটা আমি পাপাই কিংবা পাপাইয়ের নম্বর দিয়ে দেবো, ওর সাথে যোগাযোগ করে দেখতে পারেন। ওর কাছে চারা যদি থাকে আপনারা পাবেন। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, পরপর ভিডিও আসবে, আপনারা দেখতে থাকুন।